আপনারা প্যাকেটিং দেখে আবার ভাইবেন না যে আমিও ভাইরাল কেকের বিজনেস শুরু করে দিয়েছি। আসলে আমার এই পার্সেলটা পাঠানোর খুবই আর্জেন্ট ছিল, তো সেক্ষেত্রে আমার ঘরে ওরকম বড় কার্টুন ছিল না, তাই ভাবলাম যে এটাই দেই। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন হট এয়ার ঝাড়, এটার হচ্ছে রাতের লুকটা লাইট লাগানোর পর মাশাআল্লাহ এত সুন্দর দেখতে। আর এটা যখন আপুদের দেখায়, আপুর এত পছন্দ করেছে, এত ভালো রিভিউ দিয়েছে, যেটা শুনে সত্যি আমি খুবই স্যাটিসফাই কাজটা করে। যেটা আপুদের জন্য করা, সেটা যদি তাদের আরও বেশি ভালো লাগে, তারা সেটা বললে আরও বেশি ভালো লাগে নিজের কাছে, নিজের কাজ দেখে। আর যাই হোক, আনফর্চুনেটলি আমি এই প্যাকেট এটা দিতে পারিনি, কারণ এটা বড় হওয়াতে, কারণ এই বেলুনটা তো অনেক বড়, তো এটাই আটেনি, তো অন্য একটা প্যাকেটে দিতে হয়েছে। ইনশাল্লাহ পেয়ে যাবে হাতে। আর সবাই দোয়া করবেন সবারকে যেন এরকম ভালোভাবে দিতে পারি।